মায়ের আগমনে রাজনীতি জর্জরিত, রাজ্য নাকি মায়াজালে ক্ষতবিক্ষত। নিলামে উঠল উমার আয়োজন, লক্ষ দশের সংস্কৃতি বিসর্জন। চাবিতলায় উত্তাল সমাজ, অভিযোগ হাজারো। মানুষের প্রশ্ন একটাই, এ সভ্যতা নাকি জঙ্গল রাজ?
এটা তো দ্বিমত নেই, এটা তো জঙ্গল বটেই, জঙ্গল রাজ। কারণ আজকে আমরা দেখতে পাচ্ছি আজকে যে অনেকগুলো পুজো আছে, একটা একটা ঐতিহাসিক পুজো, এবং সেগুলোর সঙ্গে আমাদের ভারতের স্বাধীনতার একটা ইতিহাস জড়িত রয়েছে। সেই সব পুজোগুলোকে ছোট করবার জন্যে বিভিন্ন দিক থেকে নানাভাবে এই সরকার সৃষ্টি মানে চেষ্টা করে যাচ্ছে। আগেও আমরা দেখেছি পুজো হয়েছে, এই সরকার আসার আগে যে একটা জগদ্দল পাথর 34 বছরের সরকার ছিল, তারা অন্তত এইটুকু রেয়াত করেছিল যে পুজোগুলোর ওপরে তারা ছড়ি ঘোরাতে যায়নি। তারা তাদের যে যার নিজের মতন পুজো করা হতো, তারা তখনও আমাদের ব্যানার হোর্ডিং লাগানো হতো, তখনও বাড়ি থেকে চাঁদা তুলে কোনো কোনো পুজো হয়েছে বাড়ির বাসন দিয়ে সেই সব পুজো হয়ে গেছে। কিন্তু সেই পুজোর একটা মাধুর্য ছিল, সেই পুজোর একটা ঐতিহ্য ছিল, এবং সেই পুজোয় হিন্দু সংস্কৃতি মেনেই সব ঠিকঠাক পুজো হতো। এখন এই যে থিমের পুজো, থিমের পুজো, থিমের পুজো করে করে পুজোটা বাকি চলে যাচ্ছে, বাকি সব পুজো হয়ে যাচ্ছে। এবং কোনোদিনই ছিল না এইটা যে কোনো এমএলএ বা এমপি সেই এলাকার চেয়ারম্যান হবে পুজো কমিটি। এটা একটা নতুন ট্রেন্ড দেখতে পাচ্ছি যবে থেকে দিদিমণি ওই পুজোর না অনুদান নামে নিজেকে ওই আগে যেরকম ছিল না নীলের দাদন দেয়া, সেই নীলের দাদন দেবো তোমাকে, আমাকে নীলটা চাষ করে আমাকেই দিতে হবে, তোমাকে আমি এই যে দাদনটা দিয়ে দিচ্ছি পুজোয়, সেই দাদনের জন্য তোমার এলাকার ভোট আমার পাতেই এসে পড়তে হবে, অন্য জায়গায় যেতে পারবে না। তা না হলেই একটা দুটো খুন হবে, আর না হলেই তোমার পুজো কমিটিতে তালা মেরে দেবো। এখন সেইটাই হয়ে যাচ্ছে। গত বছর সেটা পারিনি, এবারে সেটা 1,10,000 দিয়ে সেটাই করতে চেষ্টা করছে এবং সব জায়গায় তাই করে যাচ্ছে। আপনি মহেশতলা দেখো, আর চাই তোমার যে কোনো জায়গায় দেখো না কেন, আজকে উত্তর কলকাতায় নিমতলা সার্বজনীনের শুধুমাত্র ব্যানারেতে চেয়ারম্যানের নাম লেখা হয়নি বলে ব্যানার ভেঙে, পুজো কমিটির ঘর ভেঙে, পুজো কমিটির লোকেদের নামে বিভিন্ন থানায় গিয়ে, শুধু একটা থানায় না, দুটো তিনটে থানায় গিয়ে তাদের নামে এফআইআর করে এবং তাদের প্যান্ডেল অর্ধেকটা হয়ে গেছিল, সেই প্যান্ডেলের অর্ধেকটাকে ভেঙে দেওয়ার ব্যবস্থা করা হলো। তো এগুলো কেন? এ তো জঙ্গলরাজ অবশ্যই। শুধুমাত্র এই যে 1,10,000 দিচ্ছি, তার আড়ালে যে কত উনি করে নিচ্ছেন। যেমন দেখো গোয়েঙ্কার কাছ থেকে তার সুযোগ সুবিধাগুলো নিয়ে নিচ্ছে, কারণ ওই গোয়েঙ্কাকে 80% এখানে পুজোর ভর্তুকি দেয়া নেওয়া করিয়ে ভোটের চাঁদাটা তার কাছ থেকে মোটা টাকা নেওয়া হয়ে যাচ্ছে এবং পুরোটাই দিদিমণি তার নিজের স্বার্থে করে যাচ্ছেন। ভারতের সভ্যতা, সংস্কৃতি, ভারতের যে গৌরব এবং কলকাতার যে ঐতিহ্য ছিল দুর্গাপুজো, সেগুলো কিন্তু আসলে ম্লান হয়ে যাচ্ছে। আমরা দেখছি এরপরে আবার দেখবো যে পুজোর অছিলায় একটা ব্যান্ড পার্টি বেরিয়ে আগে আমরা মা দুর্গাকে দেখতে যেতাম, এখন এরপরেতে দশমীর পরে মা দুর্গা আবার ওনাকে দেখতে বেরোবে। এইগুলো তো নানান রকম অসভ্যতা, এগুলো চলেই যাচ্ছে। তো জঙ্গল রাজ্যে আর কোনোদিন এর আগে কোনো এইভাবে প্রসেশন হয়েছে বলে আমার তো, আমি আজকে আমার বয়স হয়ে গেল 52 বছর, আমি কোনোদিন দেখিনি। এই এনার আমলেই দেখে যাচ্ছি পুজো কার্নিভাল, পুজো কার্নিভাল। কার্নিভালের মানেটা কি? পুজোর যে পুজোগুলো আমরা করেছি তো সেই দুর্গা ঠাকুরকে একটা নির্দিষ্ট দিনে প্যারেড করে ওনার সামনে দিয়ে পুরো স্যালুট মেরে গঙ্গায় তাদেরকে ভাসান দিতে যেতে হবে। What is this? এটা কোন ধরনের সংস্কৃতি আমি বুঝতে পারছি না।
আরেকটা প্রসঙ্গ উঠে আসছে, লক্ষ্মীরা মুখে কুলু পেটে সামলাই ভান্ডার, মুখ খুললেই গুতিয়ে মারবে লক্ষ্মীর গন্ডার। এই গন্ডার আর জঙ্গল ছেড়ে দাপাই শহর গ্রামে, মাইনে বলতে কাটমানি পায় নির্মমতার খামে।
হ্যাঁ, একদমই। লক্ষ্মী আজকে যদি আপনি কিছু বলে থাকেন বা আমি যদি কিছু বলি, তাহলেই তো আমার বাড়ির পুরুষটা তক্ষুনি তক্ষুনি খুন হয়ে যাচ্ছে। এই যে আজ কিছুদিন আগেই তো মুর্শিদাবাদে একটা খুন হয়ে গেল, সেটাই একই কারণে। আবার বলছে যেখানে মহুয়া মৈত্রর মতন একজন শিক্ষিত সাংসদ দাঁড়িয়ে বলছে মতুয়াদেরকে, এটা কত বড় লজ্জার আর কত বড় অসভ্য সমাজ হলে এটা মেনে নেয় যে তাদেরকে বলছে যে আপনারা তো লক্ষ্মীর ভান্ডার নিচ্ছেন 1000 টাকার, ভোট দিচ্ছেন অন্য জায়গায়। এটা কোন ধরনের অসভ্যতম কথাবার্তা? লক্ষ্মীর ভান্ডার কি তৃণমূলের বাপের টাকা? এটা তো আমার আপনার ট্যাক্সের টাকা, এটা তো আমার আপনার ট্যাক্সের টাকা, সেই টাকা থেকে তো ওরা দিচ্ছে লক্ষ্মীর ভান্ডার। মানুষগুলোকে বোকা বানিয়ে তাদেরকে মানে কুঁড়ে বানিয়ে দেবার একটা অস্ত্র হচ্ছে যে মানুষ কি, কারণ 1000 টাকা নেবো, ছেলে মেয়ে, মাকে 1000 টাকা দেবো, ছেলে সেই টাকা নিয়ে মদ খাবে, সেই মদের যে আবগারি দপ্তর থেকে শুল্ক আবার আমার পকেটে ঢুকবে। এইটাই তো হচ্ছে ব্যাপার। আমার শিক্ষার দরকার নেই, আমার শিল্পর দরকার নেই, গোটা পশ্চিমবঙ্গ মদমাতালে ভর্তি হয়ে যাক এবং রাস্তায় খুন খারাপি হয়ে পড়ে থাকুক। এই যে দক্ষিণেশ্বরে দেখুন সেদিনকে একটা ছাত্র আর এক ছাত্রকে খুন করছে। কোথায় যাচ্ছে রাস্তা মানে রাজ্যটা? এই তো ওই 1000 টাকার গুণ।
আচ্ছা, হকার বেকার কাঁদছে সবাই, একা হাসে মহারানী, সিংহাসনের রক্ত দেখেও দেখেন না তিনি জানি। হাই বিধাতা রক্ষে করো এই শাসনের থেকে, শোষণ থামুক অসভ্যদের এই বাংলার বুকে। মানুষ এখন এই প্রশ্ন তুলছে।
কেন তুলবে না? আজকে একটা ছেলে হকারি যারা করছে তারাও তো হকারি করতে পারছে না। যাদবপুরে এনবি বাস স্ট্যান্ডের উল্টো দিকে একটা হকার্স কর্নার রয়েছে, সেই হকার্স কর্নারেতে দীর্ঘদিন ধরে একটি ছেলে ওখানে হকারি করতো। আমি নামটাও বলে দিচ্ছি, তার নাম শুভাশিস ভৌমিক, আপনি গিয়ে দেখতে পারবেন। প্রত্যেকের লাইসেন্স হলো, কিন্তু সে যেহেতু তৃণমূল করে না, তাকে সেখানে হকারি লাইসেন্স দিয়ে তাকে জায়গা দেওয়া হলো না। তো তার পরিবারটা আজকে কি করে চলবে? এটা তো দেখলেন না। শুধুমাত্র এক তারাই হকারি করতে পারবে যারা ওখানে তৃণমূল করছে। এ কোন দেশ?
আজকে 20 বছর ধরে সেখানে হকারি করে আসছে, সেখানে হকারি করতে পারবে না, তাহলে তাকে লাইসেন্সটা দেওয়া হয়েছিল কেন সেখানে? তাহলে তার জায়গাটাকে কেন ক্রোক করা হলো? শুধুমাত্র তৃণমূল করে না বলে এটাই তার দোষ? তা তার পরিবারটা কি করে চলবে মমতা ব্যানার্জির দেখার দরকার নেই। শুধুমাত্র আমার সন্তান থাকুক দুধে বাদে, যার গুন্ডা হোক, বাঁদর হোক, বজ্জাত হোক, তারাই খেয়ে পড়ে বেঁচে থাকবে। এই ঈশ্বরী পাটনির আর একটা রূপ নিজেকে মনে করছে আর কি, দিয়া রক্তচোষা বাদুরের মতন প্রত্যেকটা মানুষের রক্ত চুষে খাচ্ছে। এই সমাজ ও এই মানে একে 26-এ অবশ্যই একে তুলে এখান থেকে ফেলার দরকার, না হলে আজকে যেটা যতটুকু আলো দেখতে পাচ্ছেন পশ্চিমবাংলার বুকে, 26-এর এই ভোট পেরিয়ে গেলে আর সেটুকু আলোও মানুষ দেখতে পাবে না। নেপালে কি দেখছেন, বাংলাদেশে কি দেখছেন, তার থেকেও ভয়াবহ রূপ ধারণ করবে এইখানে। তা না এর আগেই না হয়ে যায় যে অবস্থা হচ্ছে, না শিক্ষার কোনো ব্যবস্থা রয়েছে, না কোনো সভ্যতা রয়েছে, না স্বাস্থ্য ঠিক মতো রয়েছে, কোনো কিছুই ঠিক নেই। একটা পুজোটাকে নিয়ে রমরমিয়ে চলছে একটা মানে অন্ধকার জগতের ব্যবসা।